হ্যালো এভরিওয়ান, আমার সামনে বসে আছে হ্যান্ডসাম পারসন মুস্তাকিম। রিসেন্ট ওনার কোর্স শেষ হয়েছে, উনি IELTS ক্রাশ কোর্সের স্টুডেন্ট ছিলেন। মূলত আমরা আসলে এসেছি ফিডব্যাক, স্পেশালি স্পিকিং সাজেশন, পাশাপাশি writing task two suggestion book. এবং আমরা যেটা করি আর কি, যে ক্লাসে আমাদের যে কোর্স মেটেরিয়ালস আছে, আমাদের হেক্সাসে আলাদা কোর্স মেটেরিয়ালস আছে, যেগুলো পড়াশোনার পাশাপাশি যেমন স্পিকিং শেষ, মানে স্পিকিং শেষ হওয়ার পর যদি আমরা আসলে প্র্যাকটিসে না রাখি তাহলে অনেকে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি। সো প্র্যাকটিসে রাখার জন্য আমরা কী করি, যে IELTS যে রিসেন্ট টপিকগুলো আছে বা পরবর্তী যে এক্সামে আসবে এগুলো আমরা মোটামুটি একটা পড়াশোনার মধ্যে রাখি, যাতে ওনারা প্রচুর পরিমাণ পড়াশোনা করতে পারেন। এখন মে টু অগাস্ট যে স্পিকিং সাজেশন বই আছে, পাশাপাশি রাইটিং টাস্ক টু যে বইটা আছে, দুইটা বই আমরা কোর্সের মধ্যে শেষ করানোর চেষ্টা আমরা করি। তো এই বইয়ে বই পড়ার পরে আসলে কি উপকৃত হয়েছে আমাদের স্টুডেন্ট যারা আছেন, তো এখানে আমাদের সামনে আমার সামনে বসে আছেন মুস্তাকিম, মুন্তাকিম। তো মুস্তাক হ্যাঁ মুন্তাকিম, তুমি যে এই দুইটা বই পড়েছো কেমন লেগেছে আর কি, এটা ফিডব্যাকটা কি?
আসসালামু আলাইকুম স্যার। প্রথমে স্যার আমি ধন্যবাদ দিতে চাই HEXA'S জিন্দাবাজারকে এবং আমার শ্রদ্ধেয় স্যার আমার পাশে বসে আছেন আমাকে সুযোগ করে দেওয়ার জন্য যে এইরকম একটা রিভিউ করার জন্য। আমি খুবই নিজেকে আজকে অনেক বড় একটা জায়গায় মনে হইতেছে আসছি যে একটা বইয়ের ব্যাপারে আমি কিছু বলতে যাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে যে আমি বই অনেক বই পড়ছি, বাট এইভাবে যে পড়া হবে কোনো বই আমি আসলে নিজেই মনে করতে পারিনি যে এইভাবে আমি একটা বই এত ডিটেইল দিয়ে পড়বো। বাট পড়ার ক্ষেত্রে, এই বইটা পড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্যটা করেছে হচ্ছে আমাদের যেটা একটু আগে আপনি যেটা মেনশন করছেন যে আমাদের যে হোমওয়ার্কগুলো যেগুলো দেওয়া হয় আমাদের ক্র্যাশ কোর্সে বেসিক্যালি, কারণ বই অনেক সময় স্যার কিনে আমরা বাসায় রেখে দিই কিন্তু বইটা আসলে পড়া হয় না। কিন্তু ক্র্যাশ কোর্সের যে হোমওয়ার্কগুলো, যেমন প্রত্যেকদিন হচ্ছে টাস্ক টু পাঁচটা করে লিখতে হবে এবং টাস্ক টুর একটা যে কোনো একটা নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারটা আইডিয়া জেনারেট করে ওইটা আবার লিখতে হবে টাস্ক টুর ক্ষেত্রে। আবার স্পিকিংয়ের ক্ষেত্রে স্যার দুই দিন বা তিন দিন পরে মানে পরবর্তী আমাদের একটা কম্পিটিশন থ্রো করা হয়, যেগুলাতে মানে হয়তোবা অনেকে মনে করে থাকে যে ফাইন, মনে হয় যে ফাইন দিব না বা এরকম ফাইনের ভয়ে আসলে আমি বিষয়ে কি বলবো যে আমি পড়ছি বা পার্টিসিপেট করছি, প্রথমে আমার কাছে একটু খারাপ লাগছে, পরবর্তীতে যখন ফাইনের কথা চিন্তা আসছে যে ফাইন দিতে হবে, তো চিন্তা করলাম যে ফাইন যখন দিতে হবে তাহলে ফাইনটা দিব না, অ্যাটলিস্ট পার্টিসিপেটটা করি, অ্যাটলিস্ট আমি কম্পিটিশন, তো এই কম্পিটিশনের থ্রোতে আমার বইটা আসলে পড়া হয়েছে। সো ওভারঅল স্যার হচ্ছে যে বেসিক্যালি আমি যদি পার্ট করে বলি, প্রথমে আমি যদি রাইটিং টাস্ক টুর কথাটা বলি, টাস্ক টুর যে বইটা, ওই বইটা আসলে স্যার কেউ মুখস্থ যদি কেউ মনে করে যে এই টাস্ক টুর বইটা আমি নিব, নিয়ে মুখস্থ করে ফেলবো একশোটা, আসলে এইটা এরকম না। বিষয়টা হয়েছে যে এই টাস্ক টুর যে বইটা আছে, এই বইটা আমি প্রথমে যখন পাঁচটা পাঁচটা করে লিখছি, আমি মনে হয় আমার মতে আর কি, আমি যখন থেকে শুরু হয়েছে মনে হয় পঞ্চাশটার অধিক আমি লিখতে পারছি। তো লেখার সাথে সাথে আমি যে জিনিসটা দেখছি যে রাইটিং টাস্ক টুর ক্ষেত্রে কিছু আইডিয়াস, যেমন হচ্ছে financial impact, physical stress, communication, এরপরে স্যার সোশ্যাল ইম্প্যাক্ট, এই জিনিসগুলো, আবার হচ্ছে ওই যে প্রবলেম সলিউশন যে পার্টটা আছে, যে কোয়েশ্চেনটা, ওই টাইপের হচ্ছে যে গভর্নমেন্টের যে ইম্প্যাক্টটা, এইটা আসলে ইজিলি স্যার রিলেট করা যাইতেছে। এবং আইডিয়া হচ্ছে মানে অনেকেই মনে করে যে আইডিয়া শেষ হয় না, আইডিয়া মানে আইডিয়া আসতেছে না, কিন্তু এই বইটা আসলে আইডিয়া মানে কেউ মনে করতে পারবে না, সে আসলে বুঝতে পারবে না যে সে যখন লিখতে যাবে এক্সাম হলে বা একটা মক টেস্টে, তখন সে এইটার ফিডব্যাকটা পাবে যে আমার তো আইডিয়া আসতেছে, একটার পরে একটা আইডিয়া আসতেছে, আইডিয়াটা হ্যাঁ কানেক্ট।
মানে একটা একটার সাথে আরেকটা কানেক্ট হচ্ছে।
আর ইজিলি এই যে পার্টগুলো স্যার আমি বললাম টাস্ক টু, যে financial impact, social impact, communication skill, interpersonal skill, ওইগুলো কিন্তু বাড়তেছে। এরপরে স্যার মানে ইজিলি সে রিলেট করতে পারতেছে একমাত্র এই টাস্ক টু বইয়ের কারণে। আর স্যার আসলে হেক্সাসের যে ক্র্যাশ কোর্সের যে হোমওয়ার্কগুলো স্যার, এইটা আসলে খুবই মানে আসলে খুব বেশি কাজ করতেছে আর কি, মানে এইগুলো আসলে।
ধরেন স্পিকিং তো আসলে এমনিতে মানে আমরা বলি যে স্পিকিং কেয়ার করেন, পাশাপাশি স্পিকার্স ক্যাফে করেন।
জি স্যার, জি স্যার, জি স্যার।
সো সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় পার্টিসিপেট করা হয় না বা মিসিং হয়ে যায়। তো স্পিকিংয়ে যে হোমওয়ার্কগুলো দেওয়া হয় যে সামনে যে এক্সাম দিবেন বা এই টপিকগুলো আসার একটা চান্স বেশি থাকে, তো দেখা যাচ্ছে আসলে এটা পড়াশোনা হয়ে যাচ্ছে। এমনিতে আসলে দেখা যাচ্ছে নিজের ইচ্ছে আসলে এভাবে পড়াশোনা হয় না। তো স্পিকিং এর হোমওয়ার্ক দেওয়ার কারণে বাসা অন্তত আমার বিশ্বাস কয়েক ঘন্টা পড়াশোনা হয়েছে।
স্যার যদি আমি একটু ইলাবোরেট করে বিষয়টা বলি আর কি ডিটেলসে, অনেকের হয়তো বা মনে হতে পারে যে আমি শর্টকাটে বলতেছি, বাট একটু আমি ডিটেলসে যদি বিষয়গুলো বলি হেক্সাসের জার্নি থেকে, তো বিষয়টা হচ্ছে স্যার আমি যখন হেক্সাসের ক্র্যাশ কোর্সে অ্যাডমিশন নিই, তখন আমি জানতে পারি একটা ক্লাস পরে যে আমাদের একটা স্পিকিং কেয়ার এবং ক্যাফের ব্যবস্থা আছে। এবং আমি স্যার ক্যাফেতে মূলত যাই নাই, বাট আমি রেগুলার দুই থেকে তিন সপ্তাহ আমি কেয়ারে গেছি, স্পিকিং কেয়ারে। তো স্পিকিং কেয়ারের হেক্সাসের যে স্পিকিং কেয়ারের একটা মূল বিষয়টা হচ্ছে যে ওই জায়গায় একটা ফাইনের ব্যবস্থা আছে যে একটা বাংলা ওয়ার্ড বললে দশ টাকা দিতে হবে। ওই জায়গায় স্যার আমি যেদিন আমি হচ্ছে মানে একটা চকলেট গিফট পাইছিলাম সামনে এসে কথা বলার জন্য, ওই দিনই আবার হচ্ছে আমি একটা হুট করে আমি বাংলা বলার কারণে আমাকে ফাইনটা দিতে হয়েছিল। আমি কিন্তু আমিও কিন্তু ফাইন দিছি, এমন না যে ফাইন দিইনি। তো এই জিনিসটা স্পিকিং কেয়ার কিন্তু খুবই হেল্পফুল স্যার। কেউ যদি স্পিকিং কেয়ার রেগুলার যাইতে পারে স্পিকিং কেয়ারে, বেসিক্যালি স্যার আসলে আমাদের স্টুডেন্ট অবস্থায় একটা চাপ চলে আসে, যেমন অনেকেই আমার ফ্রেন্ড যারা ছিল ক্লাসে কোর্সে, তারা দেখছে যে এক্সাম মানে হোমওয়ার্কের প্রেশার, একসাথে আসলে যাওয়া হয় না। কিন্তু এই কাজটা আসলে এই যে স্পিকিং কেয়ার এবং যে রিডিং রাইটিং যে কেয়ারটা আছে, এটা কিন্তু আমাদের জন্য চালু আছে, আমাদের আইডি কার্ড যতদিন আছে কোর্সের পরেও।
স্পিকিং কেয়ারে কিন্তু মানে স্যার ম্যাম যারা নিচ্ছেন স্পিকিং কেয়ার, যারা মডারেটর, ওনাদেরকে কিন্তু আসলে বলা হয়েছে যে স্পিকিং সাজেশন বই থেকে এই যে টপিকগুলো আসলে প্রোভাইড করা, যাতে ওনারা কি করেন, প্র্যাকটিস করেন।
জি স্যার, জি স্যার, জি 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 জি
কারণ পরিচিত যে টপিকগুলো আছে বা অনেক সময় হয় কি যে বাংলাদেশ কন্টেন্ট বিষয়গুলো থাকলে তাদের বলতে অনেক সুবিধা হয়।
জি
সো দেখা যাচ্ছে এই টপিকগুলো মানে স্পিকিং কেয়ারে প্রোভাইড করা হচ্ছে এবং প্র্যাকটিসও হচ্ছে।
জি স্যার, জি স্যার, এইগুলা প্র্যাকটিস হচ্ছে। আর মেইন বিষয়টা হচ্ছে যে যদি এখন আমি বলি যে স্পিকিং সাজেশনের কথা, যেটা এতক্ষণ তো কেয়ারের কথা বললাম, তো স্পিকিং সাজেশন বইটা স্যার আসলে অনেক বই আছে স্যার, মানে দুই একটা বই হয়তো বা আমিও দেখছি হেক্সাসে আসার আগে আমিও দুই একটা বই দেখছি, ইন্টারন্যাশনালি অনেকে সাজেস্ট করে থাকে ইন্টারন্যাশনালি আইডিয়া বা, কিন্তু মেইন যে পার্সপেক্টিভ স্পিকিং এর ক্ষেত্রে যেটা আমি হেক্সাসে এসে শিখতে পারছি যে চোখ বন্ধ করে প্রথমে যে আইডিয়াটা আসে চোখের সামনে আসে ওইটা, কিন্তু এই আইডিয়াটা স্যার আসে কিভাবে? এই আইডিয়াটা তো একমাত্র আসে হচ্ছে যে স্পিকিং সাজেশন বইটা যখন কেউ পড়বে, এবং এই বইটা পড়তে কিন্তু সাহায্য করছে হেক্সাসের এই হোমওয়ার্কগুলো আমাকে সাহায্য করছে, আমি মানে পড়তে সক্ষম হয়েছি, মানে অর্ধেক বেশ অর্ধেকের বেশি আমি শেষ করতে পারছি একমাত্র স্পিকিং কেয়ার এবং হচ্ছে মানে এই যে ক্র্যাশ কোর্সের যে হোমওয়ার্কগুলো। আর মেইন যে বিষয়গুলো হচ্ছে যে স্যার খুব ইজিলি আইডিয়াগুলো জেনারেট করা যায় এবং ইলাবোরেট করার ক্ষেত্রে স্যার মানে অভাব হয় না। মানে যখন আপনি কথা বলতেছেন একটা বিষয়ে, যেমন স্যার হচ্ছে আমি যদি একটা বলি যে টু বা থার্ড নাম, মানে ওয়ান টু টেনের ভিতরে একটা কোয়েশ্চেন আছে যেটা হচ্ছে যে অকুপেশন রিলেটেড, যে আপনি কি করেন বা আপনার ভবিষ্যতে আপনি কি হতে চান, এইরকম কিছু ফিউচার ওরিয়েন্টেড। তো ওই জায়গায় দেওয়া আছে যে হচ্ছে বেসিক্যালি আপনার নাম দেওয়া এবং দিয়ে বলা হয়েছে যে আমি একজন টিচার হেক্সাসে ফ্যাকাল্টি হিসেবে আছি এবং আমি বিভিন্ন ধরনের স্টুডেন্টদের নিয়ে কাজ করতেছি। তো ওইগুলো স্যার আসলে আমি তো দেখতেছি আপনি কি কাজ করেন, আপনার বিষয়টাকে যখন আমার হয়ে মানে আমি এইটা করতেছি বলতেছি, তখন আমি ইজিলি ইলাবোরেট করতে পারতেছি যে একজন আমি একজন টিচার, আমি স্টুডেন্টদের কল্যাণে কাজ করি, আমি স্পিকিং সাজেশন, আমি আমার মানে কাজের পাশাপাশি আমি বাসায় গিয়ে দিন রাত পরিশ্রম করে এটা স্পিকিং সাজেশন তৈরি করছি এবং এটা সবার জন্য উন্মুক্ত, সবাই এই বইটি কিনতে পারতেছে। এটা কিন্তু সত্য ঘটনা স্যার, যে স্পিকিং এবং রাইটিং যে বইগুলো আছে এগুলো কিন্তু সবার জন্য উন্মুক্ত, সবাই এটা উপকৃত হইতেছে এইটা কিনে।
স্পিকিং বইয়ের পাশাপাশি আমরা দেখি টপিকের পাশাপাশি এখানে সিনোনিমস আছে, তারপর হচ্ছে টোয়েন্টি ফার্স্ট স্পিকিং রুলস আছে, ইডিয়মস আছে, পাশাপাশি ফ্রেজাল ভার্বসগুলো আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
সো আপনি কি মনে করেন যে আসলে এগুলো মানে স্পিকিং রিলেটেড না আসলে এগুলো পরে উপকৃত হবে কিনা?
জি স্যার। এই বিষয়ে স্যার আসলে আমার ব্যক্তিগত একটা মত আছে। বিষয়টা হচ্ছে যে সিনোনিম, ইডিয়ম এবং ফ্রেজাল ভার্ব যেগুলো অ্যাড করা হয়েছে এগুলা কিন্তু অনেক সময় স্যার আমাদের একটা স্টুডেন্ট থাকা অবস্থায় আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে একটা মানে বিরক্তিকর ভাব চলে আসে যে একাধারে আমি সিনোনিম পড়তেছি। কিন্তু স্যার এই বইয়ে যে বিষয়টা করা হয়েছে, এই বইয়ের যে সিনোনিম স্যার মানে প্রথমে আছে ওইগুলা কিন্তু আবার স্যার আনসার স্ক্রিপ্টেও কিন্তু ওই ওগুলা কাজ করা হয়েছে। তো আমার একই সাথে যখন আইডিয়া জেনারেট হইতেছে, আমি কিন্তু পরে মানে এই যে ইডিয়মটা, এই ইডিয়মটা কোন টপিকের সাথে যাইতেছে ওইটা কিন্তু আমার ইজিলি মানে আমি আমি আমার অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আমি বুঝে আমায় ইউজ করতেছি ইডিয়ম। আমি বুঝতেই পারতেছি না যে আমি ইডিয়ম ইউজ করতেছি, কিন্তু ইডিয়ম ইউজ হয়ে যাইতেছে এই বইটা পড়ার কারণে, যখন ডিটেলসে পড়তেছে কেউ। আর বাজারে তো স্যার আসলে অনেকে দেখি, আমার ফ্রেন্ডও আছে যে খুব বেশি পড়ে, যে হচ্ছে হুট করে এক গাদা সিনোনিম নিয়ে আসলো, ওইগুলা কিভাবে রিলেট করবে আসলে ওইগুলা না। কিন্তু এই বইয়ে যে সিনোনিমগুলো আছে ওইগুলো স্যার ইজিলি রিলেট করা যাইতেছে এবং এগুলো খুবই কাজের স্যার, আমি মনে করি মানে খুব কম কিন্তু এগুলা এফেক্টিভ। এক হাজার সিনোনিম আসলে শেখার তো কোনো প্রয়োজন হয় না, যেগুলো কাজের ওইগুলোই দরকার আমাদের।
এখানে মূল জিনিসগুলো আসলে তুলে ধরা হয়েছে।
জি অবশ্যই, এবং এগুলোর সাথে কানেক্টেড আছে আনসারের সাথে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি স্যার, অবশ্যই স্যার,
আশা করি ইনশাল্লাহ তোমার ভালো রেজাল্ট আসবে।
ইনশাল্লাহ স্যার, দোয়া করবেন স্যার আমাদের জন্য, এবং আমি সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমি একটা ভালো রেজাল্ট করতে পারি IELTS এবং এবং আমি মনে করি যে আমার ফ্যামিলির পাশাপাশি যদি কিছু অবদান থেকে থাকে তাহলে হচ্ছে মানে HEXA'S Zindabazar, এবং একটা মোটিভেশন হিসেবে যদি কাজ করে তাহলে হচ্ছে স্যারের একটা মোটিভেশন, এবং আমাদের যে HEXA'S জিন্দাবাজারের সিইও Sultan Sir আছেন, স্যারের একটা স্পিকিং মোটিভেশন একটা লাইন আছে, এবং ওই লাইনটা শুনে আমি আসলে অ্যাডমিশন নিছিলাম। যে লাইনটা ছিল এইরকম যে আপনি যদি HEXA'S জিন্দাবাজারে আসেন, HEXA'S জিন্দাবাজারের হোমওয়ার্কগুলো হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন, আপনার IELTS two hundred percent clear হয়ে যাবে। এই লাইনটা আমি মনে করছিলাম এবং এইটা আমি কমপ্লিট করছিলাম। তো আমি মনে করি যে রাইটিং এবং স্পিকিং এর ক্ষেত্রে আমার যথেষ্ট হেল্পফুল করছে এই বইগুলা। তো ধন্যবাদ সবাইকে।
আমরাও এটাও দেখেছি যে আপনি স্পিকিং বা রাইটিংও দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিযোগিতায় সেরা হয়েছেন।
ধন্যবাদ আপনাকে। জি স্যার, জি স্যার, আমি আমার ব্যাচ থেকে সেট পিস কম্পিটিশনে আমি মানে দ্বিতীয় রাউন্ড হয়ে আমি অংশগ্রহণ করেছিলাম ব্যাচ থেকে ওভারঅল।
ধন্যবাদ।